আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের অলৌকিক শক্তি এবং কতটা পাওয়ার এটা দেখুন, এবং আল্লাহ রাব্বুল আলামিনের অলি আউলিয়া জিনদের অস্তিত্বের প্রমাণ দেখুন। তারা যে আছে পৃথিবীতে বিচরণ করে, তারা নিজেরাই এটার প্রমাণ দিয়েছে। আলহামদুলিল্লাহ। যারা ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার হাতে থাকা দুইটি আংটি, একটি হচ্ছে কালো আকিক পাথরের আংটি আর একটি হচ্ছে লাল আকিক পাথরের আংটি। দুটি পাথরের মধ্যেই ছয়টি জিন আল্লাহর হুকুমে বসবাস করে আলহামদুলিল্লাহ। কালো আকিক পাথরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের বেশ কিছু আয়াত পড়ে যখন আমার বাগ্নির হাতে আংটি দেওয়ার পরে ফু দিলাম এবং আমি বললাম যে তোমরা হাত উপরে উঠায় দাও, নিচে নামায় দাও, ডান দিকে করো, বাম দিকে করো। আলহামদুলিল্লাহ, অলি আউলিয়া সেই জিনগুলো হাতের পরিপূর্ণ অ্যাক্সেস, অর্থাৎ হাতের পরিপূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে গেছে, হাতকে ভার করে দিছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমি যে হুকুমগুলো দিচ্ছি সেই হুকুম মতো তারা কাজ করছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আমি মূল ভিডিওটা এখন প্লে করছি আলহামদুলিল্লাহ, দেখতে থাকুন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জিন, তারা তাদের অস্তিত্ব প্রমাণ করেছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের ঈমান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা অরিজিনাল ভিডিওটি প্লে করি।
আসসালামু আলাইকুম। আছেন কেউ আছেন? আসেন তো, রাগ করবেন না। হ্যাঁ, আল্লাহ সালাম। অস্তিত্ব প্রমাণ করেন, অস্তিত্ব প্রমাণ, তাওহীদের খেলা চলছে, অস্তিত্ব প্রমাণ করেন আল্লাহর হুকুমে। হ্যাঁ, আমি যেভাবে বলবো ঠিক আমার থেকে, আমি যেভাবে বলবো এর থেকেও শক্তিশালী বেটান দিবেন আপনারা আল্লাহর হুকুমে, ঠিক আছে? আসছেন? ঠিক আছে। একদম শক্তিশালী হয়েছে না? হয়েছে না আল্লাহর হুকুমে শক্তিশালী? হাত বাম দিকে নিয়ে যাও তো, নেও নাও নাও, হাত অবশ করে দাও, তোমাদের অ্যাক্সেস নিয়ে যাও আল্লাহর হুকুমে। হাত বাম দিকে টান দাও, বাম দিকে নিয়ে যাও, বাম দিকে নিয়ে যাও। হ্যাঁ, নাও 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 নাও, জোর টান দাও, জোর টান দাও, জোর টান দাও, জোর টান দাও, আরো জোরে, এবার হবে না, আরো জোর টান দাও আল্লাহর হুকুমে। হ্যাঁ, টান দাও, দাও দাও দাও, হাত অবশ করে দাও, হাত ভার করে দাও, হাত উপরে টান দাও আল্লাহর হুকুমে, উপরে উপরে, বাস উপরে উপরে উপরে, আল্লাহর হুকুমে উপরে টান দাও, টান দাও উপরে, আরো জোরে টান দাও আল্লাহর হুকুমে, অস্তিত্ব প্রমাণ করো। হ্যাঁ হ্যাঁ, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, আর উপরে উঠাও, আল্লাহর হুকুমে উপরে উঠাও। হ্যাঁ, টান দাও, টান দাও, হয়েছে, আরো টান দাও, আর উপরে একবার সোজা করো। হুম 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 পাওয়ার দিচ্ছি তো, উঠো, টান দাও, টান দাও, টান দাও। আরো, হ্যাঁ, আরো, আরো উঠবে, আরো উঠবে, এই তো আরো উঠবে, আরো উঠবে, আরো উঠবে, আরো, হ্যাঁ, টান দাও, টান দাও, টান দাও, আরো উঠাও, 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 উঠবে, উঠবে, আরো উঠবে। আচ্ছা ঠিক আছে। শরীরে কোনো ক্ষতি থাকলে, জিন জাদু বান বন্দিশ মানুষের ক্ষতি, কোনো বদনজর থাকলে এগুলো কাটো, কাইটা দিয়া তোমরা আমার হাতে চলে আসো। এই কাজ করো আগে, কাজ করো, কাজ করে, কাজ করো, কাজ করে পরে নিয়ে আসো।
তো আমার দিয়ে করলি না, কাটটা কুটটা দিতে।
তুমি হাইসের ঠেলে বাসো না, কাটবো দূরের কথা। কাটা শেষ হলে আমার হাতে চলে আসবে আল্লাহর হুকুম। হ্যাঁ আসো, আসো, আল্লাহর হুকুমে চলে আসো। কিছু নাই ইনশাআল্লাহ। মারহাবা বিকুম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন আপনারা।